দারুণ দেখতে, দারুণ সুন্দর দেখো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এই যে দেখো ছাদে চলে এসেছি, এখন দুপুর 3টে বাজে। সূর্যটা ঠিক আজকে আমার ওই যে ওই জায়গাটায় আর কি মানে মাথার উপর চলে গেছে। আর আজকে হলো মকর সংক্রান্তি, সকলকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা, পৌষ পার্বণ। তো আশা করি সকলে পিঠে খাওয়া হয়ে গেছে। তো আজকের ভিডিওটার টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো, তোমাদের কাছে কিছু আমার জিনিস শেয়ার করব। ওই দেখো বাক্সতে করে নিয়ে এসেছি, অনেক সুন্দর সুন্দর। প্রতিটা মেয়ের কাছে এরকম বাক্স কিন্তু অবশ্যই প্রতিটা মেয়ের বাড়িতে আছে আর কি, যারা আর কি সাজে গোজে, মানে প্রতিটা মেয়েই তো সাজে, সাজতে ভালোবাসে, সাজতে পছন্দ করে, তো এরকম বাক্স অবশ্যই আছে। তো চলো তোমাদের দেখাই আমার বাক্সতে কি কি আছে। এই দেখো, দারুণ লাগে এগুলো আমার, মানে অক্সিডাইজের জুয়েলারি তোমাদের দেখাই। তো এই দেখো সবার প্রথমেই চলে এসেছে আমার হাতে হলো একটা সুন্দর একটা বালা চুড়ি, সব কিছুর সাথে পরা যায়, শাড়ির সাথে তো অবশ্যই, এমন এমন চুড়িদার সালোয়ার আছে সেগুলোর সাথেও পরা যায়। এই দেখো, এটা আমার হাতেই থাক, আমার অনেক পছন্দের। নেক্সট দেখাই, এই দেখো একটা সুন্দর অক্সিডাইজের হার। এই দেখো কিরকম লাগছে অবশ্যই জানাবে এই হারটা। তারপরে দেখো ওই হারটার সাথে এই কানের দুটোও ছিল, একটা ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর কানের, মানে এই রকম অক্সিডাইজের জুয়েলারি পরে পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায়। দেখো এই ওপরে ময়ূরের ডিজাইন করা আছে, আর এই দেখো খুবই সুন্দর। দেখায় আর একটা ইয়াররিং, এই দেখো এটা আমি সরস্বতী পুজোয় পরবো, খুব সুন্দর দেখো, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর দেখো। তারপরে এই দেখো আর দুটো ইয়াররিং, ওয়াও, এই দুটো তো আমার সব থেকে আর কি অক্সিডাইজের মধ্যে সব থেকে পছন্দের ঝুমকো, জাস্ট চুমু। তারপরে দেখায় আর দুটো ইয়াররিং, এই দেখো। আমার এই অক্সিডাইজের জিনিস প্রচুর পছন্দের, সেজন্য আমি বেশি অক্সিডাইজের জিনিসই কিনি আর কি।
তো তোমাদের সাথে আমি 4 জোড়া কানের এর মধ্যে শেয়ার করে ফেলেছি। আরও তো অনেক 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 আছে, প্রচুর আছে। এই দেখো 2 জোড়া তোমাদের দেখালাম, আর এই যে 2 জোড়া তোমাদের দেখালাম, এগুলো রেখে দিচ্ছি। এই বাক্সটা আমার অনেক পছন্দের। তারপরেই দেখাই, দেখো ওয়াও, চুড়িগুলো দেখো শুধু। মেয়েদের কিন্তু চুড়ির প্রতি একটা অন্যরকমই ভালোবাসা থাকে, আমারও আছে সেরকম। এই দেখো চুড়িগুলো পুরো দেখো আমার হাতের মাপে, এত সুন্দর লাগে না চুড়িগুলো পরলে, পুরো হাতের লুকটাই চেঞ্জ হয়ে যায়। তো এই যে দেখো চুড়িগুলো, চুড়িগুলো দেখো কত সুন্দর, অক্সিডাইজের মধ্যে সাদা সাদা পুঁতি দেওয়া আছে, কি দারুণ না? দুই হাতে দুটো আমার ফেভারিট জিনিস পরে নিলাম। আর একটা দেখো সুন্দর একটা জিনিস, কিউট জিনিস আর কি। এটা আমার বিয়ের আগের, মানে হাতের আর কি, হাতে এগুলো পরে আর কি। এই যে দেখতেই পাচ্ছ লাভ, এখানে লাভ লাভ দেয়া আছে, লাভ লাভ টাইপের একটা সুন্দর একটা হাতের আর কি ভেসলেটের মতো। এবার তোমাদের সামনে এই বাক্সটা খোলা যাক। আর আমি চুড়িগুলো দেখো এখনো খুলিনি, এত পছন্দের জিনিস আমার। এই দেখো সবার প্রথম দেখায় একটা সুন্দর হার। ও কি লাগে এটা আমার, দারুণ দারুণ দেখতে, দেখো খুব সুন্দর। এটা আমি কয়দিন আগে পরেছিলাম আর কি, আমার একটা দাদা আছে মানে পাশে বাড়ি আর কি, তো ওই দাদার বিয়ে ছিল, তো ওই বিয়েতে পরেছিলাম লেহেঙ্গার সাথে। আর হারটার পুঁতিগুলো দেখো, মানে দারুণ কালারটা, চেরি কালার। তারপরে এই দেখো একটা হার, এটা অনেক পুরনো হার, অতটা এখন পরি না, মডেলটা অনেক পুরনো হয়ে গেছে, তাও আছে কিচ্ছু, একটা পাথরও এখনো ওঠেনি আর কি। এই দেখো, তারপরে নেক্সট দেখাই তোমাদের, এই দেখো একটা হার। এই হারটাও খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। তবে এখন এই যে এই হারটা একটু কমই পরা হয় আর কি, তো এই হারটা এখন একটু কমই পরা হয়।
এটাও আমি লেহেঙ্গা শাড়ির সাথে পরতাম আগে, এখন একটু কম পরি, তবে খুবই সুন্দর, মাঝে মাঝে এখনও পরা যাবে। তো এই যে তোমাদের তিনটে আমি হার দেখালাম, এই দেখো এই হারটা খুব সুন্দর। আর এই হারটার মডেলটা অনেক দিন হলো কিনেছি, প্রথম প্রথম যখন কিনেছি প্রচুর প্রচুর পরতাম, আর এখনও কিন্তু একটা পাথরও ওঠেনি। আর এই হারটার কথা তো বলার কিছুই নেই, দারুণ। তারপরেই তোমাদের দেখাই এই যে আমার দুটো কানের, দেখো এরকম কানের অবশ্যই সবার বাড়িতে, প্রতিটা মেয়ের বাড়িতেই হয়তো আছে। মানে লেহেঙ্গা বড় বড় শাড়ির সাথে অবশ্যই ভালো লাগবে, মানে গর্জেস সাজলে এইরকম কানের হাড়ি ঠিক আছে। টিকলি, তো যেই হারটা তোমাদের দেখালাম আমার অনেক পছন্দের, সেই হারটারই টিকলি। ওই হার কানেরগুলো যদি একসাথে পরা হয় পুরো মানে দারুণ লাগবে। তো এই যে টিকলিটা একটা কোমরের ইয়ে ছিল আর কি, কোমর বন্ধন বলে আর কি, তো সেগুলো ছিল, দেখতেই পাচ্ছ মানে ফুলের আর কি, সূর্যমুখী ফুলের মতো দেখতে, মানে ভীষণ সুন্দর। দেখো এই দেখো, তো এই দেখো কি কিউট না, একটা সাদা রঙের একটা কোমরে পরাতা, তো এই যে ছিঁড়ে গেছে তাও আমি রেখে দিয়েছি, ছেড়ে নি আর কি, লাগানো যাবে, তবে পরি না এখন অতটা, মানে জিনিসটা একটু পুরনো পুরনো হয়ে গেছে। দেখো অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখো ভীষণ সুন্দর। তো এই হারটা এখন প্রচুর চলছে, মানে চোকার টাইপের ওই জিনিসটা তো ভীষণ চলছে, ভীষণ ট্রেন্ডিং। তো এই হারটাও দেখো, মানে দেখলে সামনে থেকে দেখলে বুঝতেই পারবে না এটা সোনার না এমনি ইমিটেশন আর কি, এতটাই সুন্দর। তো শাড়ির সাথে তো দারুণ লাগে এই হারগুলো। একটু পরি, ঠিক আছে, আমার খুব ভালো লাগে এই হারটা। তোমাদের দেখাই এই যে আমার একটা হার, তো এই যে সোনা, মানে দেখে মনে হবে কি সোনারই, খুবই সুন্দর শাড়ি, মানে শাড়ির সাথে তো দারুণ লাগবে। এই দেখো একটা হার। তারপরে এই দেখো দুটো কানের, সরস্বতী পুজোর মেলায় কিনেছিলাম আগের বছর, তার আগের বছর কিনেছিলাম আগে। তারপরে এই দেখো একটা টিকলি, ওই যে তোমাদের দেখালাম একটা হার দেখিয়েছিলাম, এই বাক্সে ছিল, তো সেই বাক্সেরই এই যে আমার টিকলিটা খুঁজে পেয়েছি। তারপরে দেখো দুটো সুন্দর সুন্দর কানের, অনেক পছন্দের, মানে ওই যে যেই হারটা তোমাদের দেখালাম এরকম আর কি চেরি কালারের, তো সেই হারটারই কানের টিকলি এই যে।
তারপরে দেখো এই যে আরেকটা টিকলি, মানে হাড়ের সেটগুলো কেনা হয় তার সাথে টিকলি হার সব কিছুই থাকে। তো এই যে দেখো আরেকটা হার, সুন্দর একটা পুঁতির হার, সিম্পল শাড়ির সাথে তো দারুণ লাগবে, মানে সিম্পল যখন সাজা হয়। এই যে দেখো আরও দুটো ছোট ছোট কানের, একদমই ছোট ছোট, খুবই সুন্দর লাগে যখন সিম্পল আর কি সাজা হয় তখন এইসব কানের খুবই ভালো লাগে। তো এই যে ছোট ছোট দুটো কানের। তো এই যে দেখো এটাই হলো আমার লাস্ট বাক্স। তো এর মধ্যেও কিন্তু অনেক জিনিস আছে। সবার প্রথমে এই যে এই বাক্সটা খুলেই এটা পেয়ে গেলাম সবার ওপরে। তো এই যে এটা হলো কোমরের, তো এটা আমি কিনেছিলাম বিয়ের পর। তারপরে আরেকটা চলে এসছে উপরে, এটাও কোমরের, কোমর বন্ধনী। তো এই দেখো দারুণ দেখতে, দারুণ দারুণ, এটা কিন্তু দারুণ দেখতে। এটা হলো যে আমার ননদ দিয়েছে আমাকে কয়দিন আগে, এটা আমার ননদ দিয়েছে আমাকে। তারপরে এই দেখো দুটো ছোট ছোট কানের, তো পিঙ্ক কালারের আর কি, তো খুবই সুন্দর দেখো। তো এটা হলো আমার শাশুড়ি মা এনে দিয়েছে। তো এই দেখো আর দুটো কানের, এই দুটো মা এনে দিয়েছে। তো এটাও আর কি দেখতে পাচ্ছ অরেঞ্জ কালারের, অরেঞ্জ অরেঞ্জ কালারের, খুব সুন্দর। তো ঝুমকো ছোট ছোট, শাড়ির সাথে খুবই ভালো লাগে। তারপরে দেখো আর দুটো কানের, এই যে এই কানের দুটো প্রায় 2 বছর বয়স হয়ে গেল। তো ভীষণ সুন্দর কানের দুটো, মানে কালারটা, এই পুঁতিগুলোর কালারটা যে কীরকম আমি নিজেও বলতে পারবো না, মানে খুবই সুন্দর। দেখো এই দুটো কানের হলো, আর দুটো অক্সিডাইজের কানের, তো অনেক পরেছি এই কানের দুটো, তো তবে অনেক পছন্দের এই কানের দুটো। তারপরে এই যে দেখো, এই যে একটা হার, অক্সিডাইজের হার, দেখো এখানে ময়ূর ডিজাইন করা। তো এই হারটাও মা এনে দিয়েছে। তো এই যে ওটা দেখো, এই যে আর একটা কানের, পুরো সেম টু সেম দুটো, এই যে দেখো দুই জোড়া কানের, পুরো সেম টু সেম কানের। তো এই দুটোই মা এনে দিয়েছে। তো একই রকম দুটো কানের আর কি, দুই জোড়া। এই দেখো আর একটা হার, তো এই হারটা অনেক পুরনো হয়ে গেছে, আমার বিয়ে হয়েছে যত বছর 3 বছর, তো বিয়ের পরপরই কিনেছিলাম আমি এই হারটা। তো রং চটে গেছে, তাও আমি রেখে দিয়েছি। তো এই দেখো, তারপরে এই যে দুটো কানের, এই কানের দুটো আমি অনেক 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 পরেছি। তো দেখো একটু রংটা নষ্ট হয়ে গেছে, রং হাতে একটা আংটি উঠে এসছে, এই যে।
তারপরে দেখো এই যে আমার একটা হার অক্সিডাইজের, মানে রংটা একটু চটে চটে গেছে, এটা আমার বিয়ের আগের হার আর কি। এই দেখো, কিন্তু পরা যাবে, হারটা অনেক সুন্দর, আমি রেখে দিয়েছি। এই হারের সাথে দুটো কানেরও আছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। এই দেখো এই হারটা তো একটা সময় মানে 1-1.5 বছর আগে ভীষণ ট্রেন্ডিংয়ে ছিল, আমার কাছেও আছে। এটা আমাকে ও কিনে দিয়েছিল, মানে ঠাকুরনগর মেলায় গেছিলাম ঘুরতে, তো সেখান থেকে কিনেছিলাম মেলায়। এই দেখো কানের ওই যে হারটার, ওই যে এরকম গোল গোল ছিল, আমার বিয়ের আগের ওই হারটার কানের দুটো। আমার একটা হার ঠাকুরের লকেট দেওয়া, মা এনে দিয়েছে কলকাতা থেকে, তো কৃষ্ণ ঠাকুর পুঁতির। তারপরে নেক্সট দেখাই, এ দেখো আমার একটা কোমরে পরার, আমি বিয়ের পর পর কিনেছিলাম, একটু রংটা চটে চটে গেছে। এই দেখো আর একটা হার, এটাও মা এনে দিয়েছে কলকাতা থেকে। তারপরে দেখো দুই জোড়া ছোট ছোট কানের, এই যে এগুলো আমি কিনেছি। তারপরে এই দেখো একটা অক্সিডাইজের হার, এই দেখো ভীষণ সুন্দর, তো রেখে দিলাম। কানের আছে, তো এই কানের দুটো আমার বিয়ের আগের কানের, তো এই হারটার সাথে আর কি পেঁচিয়ে গেছে, তো এখন আর খুলতে পারছি না। প্রত্যুষ মনে হয় ঘুম থেকে উঠে পড়েছে। তো এই যে দুটো কানের। তারপরে এই যে আমার একটা হার, এটাও আমি বিয়ের পর পর কিনেছিলাম। এই দেখো, ফটাফট দেখিয়ে দিই, আমার ছেলে মনে হয় ঘুম থেকে উঠে পড়েছে। তারপরে দেখো এই যে আর দুটো কানের, এরকম আর একটা দুটো জোড়া কানের দেখালাম, ওই দুটো কানের একটু বড় এই কানের দুটোর থেকে। এই দেখো দুটো সুন্দর সুন্দর কানের, বড় বড় কালো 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 পুঁতি দিয়ে আর কি, অক্সিডাইজের। দেখো এই যে দুটো ছোট ছোট কানের। তারপরে দেখো এই যে একটা হার, এটাও আমি বিয়ের পর পর কিনেছিলাম, নীল কালার আর কি, হেবি সুন্দর। তো এই হারটার কানেরও আছে, এই যে।
ফটাফট দেখিয়ে দিই, আমার ছেলে উঠে পড়েছে ঘুম থেকে, আমাকে ডাকছে আর কি। তারপরে দেখো এই যে একটা হার, এটা কিছুদিন আগেই কেনা হয়েছে, কিছুই হয়নি, একদম নতুন। তারপরেই তোমাদের দেখাই, এই দেখো একটা টিকলি আর দুটো কানের। তো এটার সাথে হারও আছে, হারটাও তোমাদের দেখাবো। তো এটা আমি কিনেছিলাম। এই দেখো দুটো কানের অক্সিডাইজের। তারপরে আরও দুটো কানের দেখায়, এই দেখো দুটো কানের গোল গোল অক্সিডাইজের। তারপরে আরও দুটো কানের দেখাই, এই দেখো অক্সিডাইজের দেখালাম। ওই যে বললাম ঠাকুরনগরের মেলায় কিনেছিলাম, তার সাথেই এই কানের দুটো। এই দেখো দুটো কানের, দেখো একটা হার, হেবি সুন্দর, এটাও মা এনে দিয়েছে। তারপরে এই যে চুড়ি, মেটেলের চুড়ি, এগুলো আমার বিয়ের আগের চুড়ি, পরি আমি মাঝে মাঝে। আর এই দেখো এই চুড়িগুলো আমার বিয়ের পর আমার ননদ কিনে দিয়েছিল, ওদের বাড়ি গেছিলাম ঘুরতে। তারপরে এই দেখো ওই যে তোমাদের একটা দেখালাম না হার, কানের আর টিকলি, এই হার বলছি, কানের আর টিকলি, তার সাথে সেট হলো এই হারটা। তো এটা আমি কিনেছিলাম মিশোর থেকে আমার বিয়ে। আবার লাস্ট হলো এই যে আমার এই হারটা, এই দেখো। তো এটা আমি কিনেছিলাম আগের বছর, তার আগের বছর সরস্বতী পুজোয়। তো আগের বছর তো সরস্বতী পুজো এখানে ছিলাম না, বাবার বাড়ি ছিলাম। আর প্রত্যুষ যখন একদমই ছোট বাচ্চা, 1-1.5 মাস বয়স, তো সেই বছর কিনেছিলাম। 2 বছর হয়ে গেল, ঘুরতে গেছিলাম আর কি তোর সাথে, তো পরে যাব বলে। তো ওই হারটার সাথে দুটো কানেরও আছে, এই দেখো। তো এটাই হলো সবার লাস্ট। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওতে। তো সকলকে বাই।